এমন ভাবি যেন কারো না হয়। কি হতে চলেছে পরে তা দেখতে চোখ রাখুন। ইফতির ভাবি মিম হঠাৎ ইফতির রুমে এসে দরজা বন্ধ করে দেয়, আর তা দেখে ইফতি অবাক হয়ে শোয়া থেকে নেমে ভাবির পাশে এসে দাঁড়িয়ে বলল, ভাবি দরজা বন্ধ করলেন কেন? ভাবি বলল, আজ আমি তোকে একটা উপহার দেব। তাই? তাই নাকি? তা কি উপহার দেবে আমার প্রিয় ভাবিটা? ভাবি বলল, তোকে এমন জিনিস দেব তুই কল্পনাও করতে পারবি না। ইফতি বলল, আমার ভাবি তো দেখছি আমাকে অনেক ভালোবাসে, তার জন্যই তো এই দিনটার অপেক্ষা করছি। ইফতি বলল, ভাবি তাহলে তাড়াতাড়ি দেন, আমার আর তর সইছে না। ভাবি বলল, আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়া কিসের? তার আগে বল, যেটা দেব সেটার কথা কিন্তু কাউকে বলা যাবে না। ইফতি বলল, আচ্ছা ঠিক আছে, কাউকে বলবো না, এবার দেন। ভাবি ইফতির হাত ধরে খাটের পাশে নিয়ে যায় আর তার ওড়না ফেলে দেয়। ইফতি সাথে সাথে চিৎকার দিয়ে বলল, ভাবি এটা কি করছেন? ভাবি বলল, তোকে আমি আমার সবচেয়ে বড় উপহারটা দিচ্ছি, কেন তুই নিবি না? ইফতি বলল, তাই বলে কাপড় কেন খুলছেন? আরে বাহ, কাপড় না খুললে কিভাবে দেব? ইফতি বলল, ভাবি আপনি আসলে কি চাচ্ছেন বলুন তো? ভাবি বলল, আমি চাচ্ছি তুই আমাকে আজ এমন কিছু দিবি যাতে আমি ভবিষ্যতে মা হতে পারি। ইফতি বলল, না ভাবি, এটা কখনোই হতে পারে না, আমি ওরকম ছেলে না, আপনি ভালো করেই জানেন। আর এটা আমি আপনার কাছে আশা করিনি। আমি আপনাকে অনেক ভালোবাসি, কিন্তু এভাবে নয়, একটা বোনের মতো করে ভালোবাসি। আমি এত কিছু শুনতে চাই না তোর কাছ থেকে, তুই আমার ইচ্ছে পূরণ করবি কিনা বল। ইফতি বলল, না ভাবি, এটা কখনোই হতে পারে না, এটা আমি কখনোই করতে পারবো না, মরে গেলেও না, আপনার যা করার আছে আপনি করেন। ভাবি বলল, ইফতি তুই কি ভুলে গেছিস আমি যেটা চাই সেটাই পেয়ে ছাড়ি, আর না পেলে আমি সবকিছু ছাড়খাড় করে দেই। ইফতি বলল, ভাবি আমি কোনো কিছুর ভয় করি না, আপনি নিশ্চয়ই ভালোভাবে জানেন আমি এরকম কাজ কখনোই করব না। হ্যাঁ ঠিক আছে, আমি একটু আধটু খারাপ কাজ করি, তাই বলে আমি এত বড় খারাপ কাজটা করতে পারবো না। ভাবি বলল, চুপ, অনেক হয়েছে, আমি শেষবার মতো বলতে চাই, আমার প্রস্তাবে রাজি হয়ে যা, না হলে তোর কপালে দুঃখ আছে। তুই কিন্তু ভালো করে জানিস আমি যত ভালো তত খারাপ, আর তুই বোঝার চেষ্টা কর, এতে দুজনেরই ভালো, আমার সংসারটাও বেঁচে যাবে, আর তুইও মজা পাবি, আর তুই যখন চাবি আমার কাছে আসবি, বাধা দেব না। ইফতি বলল, ছি ভাবি ছি, আপনার এসব কথা বলতে একটুও লজ্জা লাগছে না? আপনি সংসার বাঁচানোর জন্য এটা করছেন, ছি, আপনার লজ্জা হওয়া উচিত। আমার ভাইয়া আপনাকে কত ভালোবাসে, বাড়ির কেউ যদি এসব জানতে পারে আপনি তখন তাদের সামনে মুখ দেখাবো কিভাবে? এটা বলেই ইফতি কান্না করে দেয়, আর একটা কথাও না বলে কাঁদতে কাঁদতে দরজা খুলে বাইরে চলে আসে। ইফতি ছাদে বসে এক নজরে তাকিয়ে ভাবছে, ভাবি আমার সাথে এটা কি করলো, কেন করলো, তার সাথে থাকা এত ভালো সম্পর্কটা আজ শেষ হয়ে গেল। আমি আপনাকে দেখতে পারি সেটা পরিবারের সবাই জানে, তাহলে ভাবি কেন আপনি এমনটা করে সবটা শেষ করে দিলেন? আমি তো ভাবতেই পারছি না। ভাবিকে আমি বোঝাবো আপনি যেটা করেছেন সম্পূর্ণ ভুল, হয়তো ভাবি বুঝতে পারবে। তারপর উঠে যায়। বাবা মোমেন বলল, আজকের দাওয়াতটা খুব ভালো ছিল, দারুণ মজা করেছি সবাই। মা বলল, তারা সবাই আমাদের যে আপ্যায়ন করেছে ভোলার মতো না। বোন মনি বলল, চাচি সত্যি অনেকদিন পর আপনাদের সাথে বেড়াতে গিয়ে ভালো লাগলো। আজ যদি বাবা মা বেঁচে থাকতো তারা হয়তো আমাদের সাথে বেড়াতে যেত, আমার কত ভালো লাগতো, কিন্তু সে ভাগ্য কি আমার কপালে আছে? এটা বলে কান্না করে দেয়। মোমেন বলল, আরে দেখো দেখো মেয়েটা কি শুরু করলো। পাশ থেকে বড় ছেলে আজাদ বলল, কিরে আমার বাবা মা কি তোর বাবা মা নয়? আমি কি তোর বড় ভাই নই? আমরা তো সবাই তোর সাথে আছি। এমন সময় ইফতির বউ মিম বের হয়ে আসে কাঁদতে কাঁদতে, গায়ে এলোমেলো কাপড়। সে কান্না করতে করতে আজাদকে জড়িয়ে ধরে বলল, আমার শরীর ভালো লাগছে না বলে আমি তোমাদের সাথে বিয়েতে যাইনি। এই সুযোগে তোমার ছোট ভাই ইফতি আমার রুমে ঢুকে আমার সাথে অবৈধ সম্পর্কে জড়াতে চেয়েছে। ও বলেছে ও নাকি আমাকে মা বানাতে সক্ষম হবে, আমার সাথে জোরাজুরি করেছে। আমি কোন রকম পালিয়ে আসি। ইফতি বের হয়ে আসে আর সবাই তার দিকে তীক্ষ্ণ নজরে তাকাচ্ছে। ইফতি বলল, সব মিথ্যে কথা ভাবি, আপনি এসব কেন বলছেন? আমি তো কিছুই বলিনি, কিছুই তো করিনি। আপনি তো উল্টো আমার রুমে গিয়ে আমাকে জোর করেছেন, বলেছেন বাচ্চা দিতে হবে। সবটা মিথ্যে বলছেন আপনি সবার সামনে। বাবার কাছে গিয়ে বলল, বাবা আমি সত্যি এমন কিছু করিনি, আমি তো আমার রুমেই শুয়েছিলাম। বাবা বলল, চুপ, তুই তো কিছুদিন আগেও একটা মেয়েকে রাস্তায় ইফটিজিং করেছিস, তোর জন্য সব মান সম্মান গিয়েছিল, বের হয়ে যা আমার বাড়ি থেকে। ইফতি বলল, না বাবা এমনটা করবেন না। মায়ের কাছে গিয়ে বলল, মা তুমি বিশ্বাস করো আমি এসব করিনি, আমাকে তো তুমি জানোই। মা বলল, সর আমার সামনে থেকে, দূর হয়ে যা। ভাইয়ের কাছে গিয়ে বলল, ভাইয়া বিশ্বাস করো সবটা মিথ্যে অপবাদ। আজাদ ঠাস করে থাপ্পড় দেবে, তোকে কিনা দিয়েছি, যখন যা চেয়েছিস তোকে দিয়েছি, আর তুই এসব করতে পারলি তোর ভাবির সাথে? যা আমার সামনে থেকে, তা না হলে আমার হাত উঠবে। এসব শুনে চাচাতো বোন মনি সেখান থেকে চলে যায়। ইফতি কান্না করতে করতে সবাইকে বোঝানোর পর তার ভাবির কাছে গিয়ে বলল, ভাবি এত বড় ভুলটা আপনি করতে পারলেন, আমার ভাবতেও খুব কষ্ট হচ্ছে। এতদিন জানতাম দেবর ভাবির জন্য মৃত্যুস্বরূপ, আজ দেখলাম ভাবি দেবরের জন্য মৃত্যুস্বরূপ। তারপর বড় ভাই তাড়িয়ে দেবে ধাক্কা দিয়ে, সে বের হয়ে যায় কান্না করতে করতে। ইফতি সিঁড়ি দিয়ে হাঁটছে, সে হঠাৎ দেখতে পেল সিঁড়ির গোড়ায় দাঁড়িয়ে আছে মনি। সে দৌড়ে তার কাছে গিয়ে তার হাত দুটো ধরে কাঁদতে কাঁদতে বলল, তুই তো আমাকে বিশ্বাস করিস, তুই আমার বাবা মা ও ভাইকে বুঝা না, আমি কিছু করিনি। মনি বলল, বিশ্বাস? বিশ্বাস তো অনেক আগে উঠে গিয়েছিল, যখন ভাবির সাথে তোর মেলামেশা দেখতাম, আর আজ তো নিজের চোখেই দেখলাম। ইফতি বলল, হ্যাঁ পাগলি, তুই এসব কি বলছিস, বল না, আমি এরকম না, বল না। মনি বলল, ছি, তোর মতো ছেলের মুখের দিকে তাকাতে আমার লজ্জা হচ্ছে। আমি তো তোর মতো ছেলেকে ভালোবেসে ভুল করেছিলাম। আমার কি কম ছিল যে তুই এরকম একটা কাজ করলি? তোর যদি এত ইচ্ছে ছিল আমাকে বলতি, বিয়ের আগে আমি সবকিছুই দিয়ে দিতাম। চলে যা আমার চোখের সামনে থেকে। ইফতি বলল, তুইও আমাকে বিশ্বাস করতে পারলি না রে, এই ভালোবেসেছিলে আমায়। এই বলে কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। এক সপ্তাহ পর ওদিকে উর্মিও বেশ চিন্তায় মনে মনে ভাবছে, আমার এসব করা উচিত হয়নি, কত ভালো ছেলেটাকে এমনটা অপবাদ দিলাম। ইফতি এক জায়গায় বসে কল দিল তার ভাবিকে। ভাবি কল রিসিভ করতেই, মনি কেমন আছে জানার জন্য কল দিয়েছি, আমি আপনার সাথে বা কারোর সাথে কথা বলার জন্য ফোন দেইনি। মিম সাথে সাথে চিৎকার দিয়ে বলল, ইফতি তুই এখন কই? তোকে আমি অনেক কষ্ট দিয়েছি আর আমি অনেক ভুল করেছি, তুই ফিরে আয় ভাই, আমি আমার পাপ সবার সামনে বলে দেব, তুই ফিরে আয়, আমার খুব কষ্ট হচ্ছে তোকে না দেখে, আমি রাগের বশে এসব করে ফেলেছি, তুই চলে আয় ভাই। কান্না করে দেয়।
ইফতি বলল, সেই সুযোগ আর নেই ভাবি, আমি 3 দিন ধরে না খেয়ে আছি ভাবি। ভাবি আর মনে হয় না আমি বাঁচবো, খুব কষ্ট হচ্ছে ভাবি। মিম বলল, তুই তাড়াতাড়ি বল কোথায় আছিস, আমি তোকে গিয়ে নিয়ে আসবো, তাড়াতাড়ি বল। ইফতি বলল, ভাবি আমি অনেক দূরে আছি ভাবি, আর কিছুক্ষণের মধ্যে মনে হয় অজানা দেশে চলে যাব, আমি সহ্য করতে পারছি না ভাবি, আমাকে ক্ষমা করে দিয়েন ভাবি। ভাবি আমি আপনাকে এখনো ভালোবাসি একটা বোনের মতো করে, কেন জানি না আপনার প্রতি আমার ঘৃণাটা আসেনি ভাবি, আমার জীবনের শেষ ইচ্ছাটা রাখবেন ভাবি। মিম বলল, আমি আর কোনো কথাই শুনতে চাই না, শুধু বল কোথায় আছিস। ইফতি বলল, ভাবি সেটা জেনে আর কি হবে, বলেন না আমার ইচ্ছাটা পূরণ করবেন কিনা। মিম বলল, বল। ইফতি বলল, ভাবি আমার আব্বু আম্মুকে বলবেন আমাকে যেন ক্ষমা করে দেয়, আর সত্যটা গোপন রাখিয়েন, আমাকে ভালোবাসার খাতিরে কাউকে বলিয়েন না, এটা বললে আপনার জীবনটাও নষ্ট হয়ে যাবে। ভাবি পারলে আমার ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়েন, আর পারলে সবাইকে আমার অগ্রিম মৃত্যু সংবাদটা দিয়ে দিয়েন, ভালো থাকিয়েন। ঠিক সেই মুহূর্তে মোবাইল বন্ধ হয়ে গেল, চার্জ শেষ। ইফতি তা দেখে হেসে বলল, জীবনের তো সব শেষ হয়ে গেছে, আর তুই বাকি থাকিস কেন? মিম কান্না করতে করতে বলল, হে কি করলাম আমি, আমার রাগ ও স্বার্থের জন্য একটা নিষ্পাপ ছেলের জীবন শেষ করে দিলাম। হে আল্লাহ, আপনি কোনোদিনও আমাকে ক্ষমা করবেন না, আমি একটা অপরাধী, আমাকে শাস্তি দিন। এই বলে কান্না করতে থাকে। সম্মানিত ভিউয়ার, আপনার সুখের জন্য অন্য কারো হাসি কেড়ে নেবেন না, হয়তো সারা জীবন তার দায়ভার আপনাকে বয়ে বেড়াতে হবে, যা আপনার শান্তি কেড়ে নেবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।